বন্ধুরা, আপনারা অনেকেই বলেছেন যে আপনাদের শুক্রাণু কম, অর্থাৎ বীর্য পাতলা, পাতলা বীর্যকে কীভাবে গাঢ় করতে হয়। এবং এক ভাই আমাকে বলেছেন যে ওনার সন্তানাদি হচ্ছে না ওনার কারণে, ডাক্তার বলেছেন, তো কীভাবে এর পদ্ধতিটা দেওয়া যায়। তো বন্ধুরা, শুক্রাণু বৃদ্ধি করে এটা কোনো ব্যাপারই না। আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা হলো জংলি যষ্টি মধু। ওর পাতা আর ফলগুলোকে দেখে নিন। এটা পাতাটা মুখে নিলে চাবালে মিষ্টি মিষ্টি হয়, দুই এক সেকেন্ড পর প্রচুর মিষ্টি বাইর হচ্ছে। তো ওইটা তেতো করে কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ মিশিয়ে আপনি রাত্রে গরম দুধ, গরম দুধের সাথে প্রথমে এইটা এক ফোয়া খাবেন বা এক থোলা খাবেন, আর গরম দুধ, হালকা গরম দুধ খাবেন এক গ্লাস। ওই রকম এক সপ্তাহ করলে আপনি এই রেজাল্টটা দেখতে পাবেন, কত চমৎকার রেজাল্ট হয়। এছাড়াও মিষ্টি পান, অর্থাৎ যেই পানটা মিঠা, জালযুক্ত নয়, মিষ্টিযুক্ত পানের সাথে মিশিয়েও খেতে পারেন। এই পাতাটি দু তিনটি পাতা নেবেন, গরম দুধ কিন্তু আর হলুদ রাখতে হবে, মনে রাখবেন গরম দুধ হলুদ আমি যেরকম আগে বলেছি ওই রকম রাখবেন। দেখবেন আপনি আস্তে আস্তে সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এটা অলৌকিক কারবার। এটা মনে করেন কোনো সাধারণ অনেক স্বর্গীয় বড় বড় স্বর্গীয় কবিরাজের কাছ থেকে এটা নেওয়া হয়েছে। এটা গুণগান জানেন তো, পাতলা বীর্যকে অর্থাৎ শুক্রাণু না থাকলে খুব সকাল শীঘ্রই এটা করে। দেখুন ভালো করে গাছটি দেখুন, আমি গাছটা খুঁজে পাচ্ছি না, একটা পেয়েছিলাম তাই আমি ছবি তুলে দিয়েছি। ওই গাছটা মনে করো আমি যেরকম মাঠ দেখাচ্ছি ওই রকম মাঠ দেখুন, ওই রকম মাঠ, ওই রকম মাঠে এগুলা পাওয়া যায়। দেখুন ওই রকম মাঠে ওইগুলো পাওয়া যায়। তো এখন তো একটু শীতকাল, বর্তমান শীতকাল চলতেছে, তো মনে করেন এত এই এই অবস্থায় এই এই দিনে গাছটা অনেক সময় মারাও যায়, বুঝতে পারছেন, মারা যায়। তো আপনারা শীতকাল আসার আগে, ঢোকার আগে আপনি গাছটা রাস্তাঘাটে বা ওইরকম মাঠে খুব বেশি ভালো পাবেন, খুব ভালোই পাবেন তরতাজা গাছ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে একটা লাইক দিন আর অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ একজন ভাইয়ের ছেলে হচ্ছে না, ছেলে মেয়ে হচ্ছে না এই টানা কারণে। এছাড়াও যদি আপনারা আরও সহজ সমাধান পেতে চান তাহলে আমার সাথে সরাসরি নম্বরে যোগাযোগ করুন, অবশ্যই আমি আপনাদের সাহায্য করব। যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।